নজর লাগানো যাবে না, সাবধান।
এই যে গাইস, এটা হচ্ছে আজকে আমার হাতে রান্না করা হচ্ছে। ধরুন, এই ধর, দেখুন গাইস, এই যে একদম লাল টকটকা, এটা হচ্ছে গাছ পাকা পেঁপে।
সারাদিন খাস আর ঘুমাস, একটু খামের মধ্যে সাপ দিলে তো পারস।
তো বুঝতেই তো পারতেছেন গাইস, আমাকে তো আর সবাই বসে বসে খাওয়াবে না, তাই গাইস আমি একটু ওদেরকে হেল্প করতেছিলাম। তো যাই হোক, একটু হেল্প করতে করতে এর মধ্যে গাইস হঠাৎ আব্বুর ডাক পড়লো যে এই পেঁপেটা কেটে আনবো ওনার জন্য। বাট এই পেঁপেটা কাটা দেখে ওনার হাতে দেখে গেছে আমার একটু কষ্ট লাগলো। মূল কারণ হচ্ছে আমি রাতে এই পেঁপেটা দেখে গেছিলাম, ভাবছিলাম সকালবেলা এটা আমি পারবো, বাট গাইস এর আগে আমার আব্বু এটা কেটে ফেলছেন। তো যাই হোক, এখন আমরা এটা কাটবো, দেখা যাক এর ভিতরটা কতটা সুন্দর হয়। তো আমরা একটা এর জন্য ছুরি আনছি, আর এটাকে এখন আমরা মানে বানাবো আর কি, বুঝতে তো পারতেছেন। তো এখন আমরা কাটতেছি। আর এগুলা দেশি পেঁপে গাইস অনেক মিষ্টি হয়। তো আপনারা যে ঢাকা শহর সিলেট যেগুলা পেঁপে খান এগুলা হচ্ছে হাইব্রিড জাত, বাট এই পেঁপেগুলা অনেক মিষ্টি, কারণ হচ্ছে এগুলা দেশি। তো দেখতে পারতেছেন ভিতরটা কতটা সুন্দর, বুঝতে পারছেন। যে ওয়েট করতেছে খাওয়ার জন্য। ধরেন এটা ধরেন, আমি এখানে যে এই যে এগুলা ফালাই দিব, কারণ এগুলা থেকে কোনো ভালো চারা আসবে না। এটা ফালাই দিব, ঠিক আছে। তো সেম ভাবে ওইটা ফালাই দিব, এইটা আমি সেম ভাবে ফালাই দিব।
গাইজ, উপরের দিকের বীজগুলো ফালানোর রিজন হচ্ছে এগুলা থেকে কোনো মানে পেঁপে হবে না, যে গাছগুলো হবে এগুলা শুধু গাছ বড় হবে আর ফুল দেবে, বাট কোনো পেঁপে ধরবে না।
সবশেষে গাইস আমার ক্যামেরাম্যানকে ভাগ দিয়ে দিলাম, নয়তো আবার নজর টজর লাগাই দিলে প্রবলেম, বুঝতে পারতেছেন তো।
আর এই যে গাইজ, এটা হচ্ছে আমার, এটা একদম কড়া মিষ্টি মধু, বুঝতে পারছেন।
গাইস পেঁপেটা অনেক মিষ্টি ছিল, যে কারণে আমি একাই গাইস 2-3 জনেরটা সাবার করে দিচ্ছি। এখন যদিও তারা ঘুমায় আছে, তো এখন যদি আবার গাছ থেকে পেঁপে পাই তাদের কপালে জুটবে, আর নয়তো আর কিছু করার নাই।
তো গাইস এখানে আমরা যাচ্ছি একটা জমির মধ্যে, আমাদের জমির মধ্যে একটা পেঁপে গাছ আছে, অনেকগুলোই আছে, বাট একটা পেঁপে না অনেকগুলাই পাকছে গাইস, সরি। এই যে এগুলো আমরা এখন সংগ্রহ করবো, তো চলেন, তো ইনশাল্লাহ সবগুলা থেকে আমরা সংগ্রহ করব। এই যে আপনাদেরকে দেখাই, ওয়েট।
গাইজ আমরা তো অনেক আশা নিয়ে উঠছিলাম পেঁপে গাছের উপর পেঁপে পাড়ার জন্য, বাট এখানে কষ্ট বিষয় হচ্ছে এগুলা মানে যতটা আশা করছিলাম ওইরকম ম্যাচিওর্ড হয় নাই, মানে পাকে নাই, বুঝতে পারছেন। তো এখন আর কি করার, তো আপনাদেরকে দেখাই। এই যে এগুলো আসলে এখনো শক্ত, জাস্ট উপর থেকে হালকা কালার আসছে, বাট পুরোপুরিভাবে এখনো ওইরকম মানে পাকতে পারে নাই। যদি পাকে তাহলে আর কি এগুলো পারা হবে, নয়তো বাদ, কিছু করার নাই।
কি আর করার, কিছু করার নাই। বাইঙ্গিনে আমার পড়ি, ও শিট। আচ্ছা আমরা এইখান থেকে একটা পারি, এই যে নাকটা পড়ে গেছে, এই যে পারছি গেছে, দেখছেন এটা পাকা আছে, এটা একটু নরম, বাট 2 দিন পর খাওয়া যাবে আর কি।
তো যাই হোক, এগুলো ভালো করে পাকতে পারে নাই, পাকার পর গাইজ আবারও সংগ্রহ করব। তো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে পারবো। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের পরিবারকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।